আসসালামু আলাইকুম। আজকে এসেছি টাঙ্গাইল সদর উপজেলার ধরের বাড়ি হাটে। এই হাটে প্রতি শুক্রবার হাট বসে। এখানে কৃষকের জমিতে উৎপাদিত দেশীয় টাটকা শাক সবজি, হাঁস মুরগি, বিভিন্ন রকম জিনিস বিক্রি কিনি হয়। দেখতে পাচ্ছেন সুবিশাল মাঠ জুড়ে এখানে কৃষকরা তাদের পণ্য নিয়ে আসে। কৃষকরা তাদের জমিতে উৎপাদিত টাটকা শাক সবজিগুলো নিয়েই এই হাটে আসে। দেখতে পাচ্ছেন গ্রামের সাধারণ কৃষক তাদের ক্ষেত থেকে তুলে আনা টাটকা শাক সবজি নিয়ে ডালায় সাজিয়ে বসে আছে। সপ্তাহে প্রতি শুক্রবারই এই হাটে প্রচুর বেচাকিনি হয়। কাকা, বেচাকিনি নাই আজকে? এই বেশি গরম দেখে লোকজন কম আজকে। কুমড়া এগুলো কত করে চাইতেছেন আজকে? এগুলা
চাইতেছে 30 টাকা, খালি 25 টাকা, 25 টাকা বেচতেছে,
ও 20, 25, 30 টাকা করে বিক্রি করতেছেন।
30 টাকা বেচা হারলে।
ও মানে আজকে রোদ দেখে গরমের কারণে কাস্টমার কম। দেখতে পাচ্ছেন এই বাজারে এমনিতে বেচাকিনি অনেক ভালো হয়, কিন্তু আজকে প্রচন্ড গরমের কারণে গ্রাহক কম। কাকা, বেচাকিনি কেমন?
বেচা কিন্তু এখন কম কাকা, কম।
কম, ঈদ ভাঙা বাজার এই জন্য।
হ্যাঁ, ঈদ বাজার তো বেচা কিনা খুব কম।
করলা কত করে বিক্রি করতেছেন এগুলা?
করলা বিক্রি করতেছি 50 টাকা, 50 টাকা।
50 টাকা। আর ধুন্দুল
দুন্দুল বেশি 20 টাকা।
আর কুমড়ার জালি পিস কত করে?
হ্যাঁ, জালি পিস বেশি 20 টাকা, 25 টাকা, 30 টাকা।
ও মানে বিভিন্ন সাইজের বিভিন্ন দাম।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন এই বাজারে সবজির দাম কেমন, এক কাকার সাথে কথা বললাম। কাকা, মরিচ আজকে কত করে?
70 টাকা কেজি,
70 টাকা কেজি। আর বেগুন 40।
40। খাইছি না, খায় না।
দেখতে পাচ্ছেন ধরের বাড়ি হাটে এই যে সমস্ত খাট, আলনা, দরজা, জানলা, টেবিল, চেয়ার সহ বিভিন্ন আসবাবপত্র বিক্রি হয়। এগুলো বিক্রি করতে আসছেন এমন এক কাকার সাথে কথা। কাকা, এখানে কি কি বিক্রি হয়?
এখানে জানলা, দরজা, খাট, টেবিল, চেয়ার, আলনা এগুলো বিক্রি হয়।
ও, এই সপ্তাহে শুক্রবারই আপনার এখানে।
হ্যাঁ, সপ্তাহে শুক্রবার একদিন।
এগুলোর দাম কিরকম? এই যে এই দরজা, এই যে ডিজাইন করা এই দরজা
5,500 টাকা, 5,500 টাকা।
5500 টাকা। কি কাঠের এগুলা?
এটা আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠ। আর দেখতে পাচ্ছেন টাঙ্গাইল সদর উপজেলার ধরের বাড়ি এই হাটে এভাবেই মুরগি বেচাকিনি হয়। মাঠের মধ্যে এই হাট একটি সুবিশাল মাঠের উপর এই হাট প্রতি শুক্রবারে হয় এবং মাঠের চারপাশ দিয়ে বিভিন্ন দোকানপাট বসে। দেখেন এই হাটে কি পরিমাণ বিভিন্ন প্রকার মাছ উঠেছে।
আছে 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 আছে, বড় আছে।
ওই মাথায় যাওয়া লাগবো।
ওই যে সাইডে দোকান
আপনি এর মধ্যে একটা বরফ দেওয়া লাগবে, আমি ব্যাগের মধ্যে বরফ দিয়ে নিয়ে আমু।
ব্যাগ না।